আপনাকে আমি কেমনে বিয়ে করবো? It's not possible for us. আমাদের জন্য এটা সম্ভব না, বাদ দিতে হবে, এটাই চিন্তাই বাদ দিয়ে দেন। তো মেয়েটা বলছে, আমি আপনাকে বিয়ে করতে চাই। তো মাওলানা তারিক জামিল বললেন যে, যুবকটা তাকে বললো যে, आप मुझे ही क्यों शादी करना चाहते हैं? আপনি আমাকে কেন বিয়ে করবেন? দুনিয়ার মেয়ের কোনো অভাব, ছেলের কোনো অভাব নেই। তো মেয়েটা এক অবাক করা উত্তর দিয়েছে। মেয়েটা বলল, আমি আমার জীবনে অনেক যুবককে নার্সের হিসেবে সেবা দিয়েছি, আমি নার্সিং করেছি, বাট আমি খুব খেয়াল করে দেখেছি তুমি 10 দিন যাবত এই মেডিকেলে ভর্তি আছো। मैं जब भी इस रूम में आता हूँ तो हर कोई मुझे ऐसे ऐसे देखता है कि कौन आया है, और तुम ही सिर्फ एक इंसान हो, जब भी मैं अंदर में आता हूँ तुम अपने आंखें नीचे करते हो और तुम क्या कहते हो, अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह, कुछ ऐसे बातें करते हो। तो मैंने तुम्हें देखा कि तुम मुझे कभी भी नहीं देखते। तो मैंने किसी से पूछा कि ये मुसलमान लड़का मुझे क्यों नहीं देखता? तो किसी ने मुझे जवाब दिया कि ये अल्लाह से डरते हैं, वो जानते हैं कि कोई भी नहीं देखता, लेकिन हमेशा देखता है कौन? বলো সবাই, দেখে কে? বলছে, সবাই আমার দিকে তাকায়, আমি একজন সুন্দরী নার্স, কিন্তু তুমি আমার দিকে কখনো চোখ তুলে তাকাও না। আরে যেই যুবক তার রবকে এত ভালোবাসতে পারে, সে তার বউকে কত ভালোবাসবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো যুবক, এটা কিন্তু বাস্তব ঘটনা, বানায় না, আপনি সার্চ করেন। আমি একটা আল্লাহর কসম, আমার কোরআন আমার হাতে, আমি বানায় বলছি না। তখন যুবকটা বলছে, ठीक है, मैं भी आपसे शादी करना चाहता हूं, लेकिन अगर आप मुसलमान हो जाए। तो लड़की ने कहा, आप मुझे कलेमा पढ़ा दे, मैं मुसलमान हो जाऊंगी। सुभानअल्लाह, पढ़বেন না আপনারা? যুবকের তাকওয়া দেখে একজন খ্রিস্টান নারী মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এটার নাম হচ্ছে আল্লাহর ভয়। আরেকটা কথা মনে পড়ে গেল, বলা যাবে সবাইকে? আমাদের দেশে কিন্তু তাবলীগ নিয়ে মারামারি চলছে, জানেন আপনারা সবাই? আহা, তাবলীগই এমন একটা দল ছিল যেই দলে কোনো ভেদাভেদ ছিল না। এই দেশে একমাত্র জামাত ইসলামটাই হচ্ছে এমন একটা দল যে দলে কোনো ভাগাভাগি নাই যুবক ভাই। বাদ বাকি আমি দেখেছি প্রায় দলে আরো কয়েকটা দল, আহলে হাদিসে কয়েকটা দল, তাবলীগেও দুই দল। এখন তাবলীগে কি দেখছি, এখন এক অপরকে মারতেছে। আরে ভাই, আপনার প্রথম পরিচয় তাবলীগ নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আপনার প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, আপনার প্রথম পরিচয় আপনি মুসলমান ঘরের সন্তান।
একজন যুবক, সে তাবলীগের কাজ করত। সে একবার গেল ইউরোপের যে পার্কগুলো আছে, এই পার্কগুলোতে প্রত্যেক দিন মেয়েরা হাঁটতে বের হয় জগিং এর জন্য, জিম করার জন্য, দৌড়াবার জন্য। ওই যুবকটা একজন তাবলীগের সাথী। সেই যুবকটাও বিকালবেলা আসরের নামাজ পড়ে বের হয়েছে রাস্তায় হাঁটার জন্য, পার্কের ভেতরে, রাস্তার ভেতরে। হাঁটতে হাঁটতে মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে। যখনই আজান হয়েছে, যুবকটা সঙ্গে সঙ্গে রাস্তায় জায়নামাজ বিছিয়ে আল্লাহু আকবার নামাজ শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, সুন্দর করে কেরাত করে নামাজ পড়ছে। আর পাশে কিছু ইউরোপিয়ান মেয়েরা ছিল, তারা দেখছে একজন যুবক আসলো, কেমনে যেন এমনি হাত বাঁধলো, কি যেন সে পড়লো। নামাজ যখন শেষ, কয়েকটা ইউরোপিয়ান মেয়েরা দৌড় দিয়ে আসছে, "Hey man, what you have done right now? তুমি কি করলে এখন?" যুবকটা বলছে, "I was performing salah, আমি তো নামাজ পড়ছিলাম। বলছে, ওয়াও, নামাজ এটা কি? বলছে, এটা হচ্ছে একটা, this is the worship of Allah সুবহানাহু ওয়া তাআলা, এটা হচ্ছে রবের একটা ইবাদত। বলছে, মাশাআল্লাহ, how many times do you perform the salah? তুমি দিনে কয়বার এই নামাজটা আদায় করো? বলছে, I pray the salah five times in every single day. আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বলছে, মাশাআল্লাহ, আমরা তো মাসে একবারও গির্জায় যাই না, তুমি প্রত্যেক দিন রবের কাছে পাঁচবার হাজিরা দাও। Amazing, man. It is appreciated. Okay, thank you so much. হাত বাড়িয়েছে। মেয়েটা কি বাড়িয়েছে? আরে ভাই, কথা বল, কি বাড়িয়েছে? Just for handshake. Very simple matter for them. Okay, thank you so much. যুবক বলছে, No, I can't do this. আরে ভাই, কেন? Why? বলছে, I am a married person, আমি একজন বিবাহিত যুবক, আর আমার এই হাত আমি যখন কবুল করেছি, এই হাতটার মালিক আমি আমার বউকে বানাই দিয়েছি। আমি যতদিন বেঁচে আছি, no one can touch my hand except my wife. আমার বউ ছাড়া এই হাত কেউ ধরতে পারবে না। I am very loyal and honest person. আমি একজন বিশ্বস্ত যুবক। তো মেয়েটা বলছে, not a big deal, man. Your wife is not here. Please handshake with me. She is not here. বউ তো নাই, আসো হাত মিলাই। এবার যুবক বলছে, প্রিয় বোন আমার, আমার বউ এখানে নাই, এইটা আমি জানি। আর আমি যদি একজন গায়রে মাহরাম মেয়ের হাতকে স্পর্শ করি, আমার বউ দেখবে না, আমার মা দেখবে না, আর আরশে আজিম থেকে আমাকে দেখবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
এটা শুনে মেয়েটার মাথার টনক নড়ে গেছে। আরে, তুমি এত রবকে ভয় পাও, তোমার ধর্মের নাম কি? বলে, ইসলাম। বলে, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা হতে চাই। মাওলানা তারিক জামিল বললেন, তাবলীগের ওই সাথীর হাতে ওই পার্কে তিনজন মেয়ে কালো জায়গায় মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ভয়, এটার নাম তাকওয়া। কেউ আমাকে দেখে না, আমাকে দেখে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?